আগামী বৃহস্পতিবার দশই জুলাই গুরু পূর্ণিমার দিনে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। আপনার জীবনে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গুরু পূর্ণিমা। গুরুকে শ্রদ্ধা, ভক্তি ও সম্মান জানানোর জন্য বিশেষ দিনই হল গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই প্রতি বছর গুরু পূর্ণিমা পালন করা হয়। এই দিন গুরুর পুজো করার প্রথা রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অসীম। গুরু আমাদের মনের সমস্ত সংশয়, সন্দেহ ও অন্ধকার দূর করেন, নতুন পথের দিশা দেখান। গুরুর দেখানো পথে চললে জীবনে সুখ, শান্তি, আনন্দ ও মোক্ষ প্রাপ্তি হয়। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান তিনিই গুরু। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই গুরু পূর্ণিমা পালিত হয়ে আসছে। এই দিনে আপনি যাকে গুরু বলে মনে করেন তার পুজো করা হয়। প্রাচীনকাল থেকেই এই দেশে গুরুদের সম্মানজনক স্থান দেয়া হয়েছে। গুরু স্থান বলা হয় সবার ওপরে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন, তাই তাদের ঈশ্বর তুল্য বলে মনে করা হয়। গুরু পূর্ণিমা হলো একটি বৈদিক প্রথা, যার মধ্য দিয়ে শিষ্য তার গুরুকে শ্রদ্ধা প্রদর্শন করেন। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার পুণ্যতিথিতেই মুনি পরাশর এবং মাতা সত্যবতীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস। এই দিনে তাই মহর্ষি বেদব্যাসের জন্ম জয়ন্তীও পালন করা হয়। আবার হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদি গুরু। দেবাদিদেব মহাদেব এই তিথিতে সপ্তর্ষির সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। আদিযোগী শিব এই তিথিতে আদি গুরুতে রূপান্তরিত হয়েছিলেন। তাই বন্ধুরা, সনাতন ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব আছে। এই দিনটি পূজা অর্চনার মধ্য দিয়ে এবং গুরুকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে পালন করা উচিত এবং তার সাথে সাথে সমস্ত হিন্দুদের খাদ্য খাবারের বিধি নিষেধগুলো মেনে চলা উচিত। কারণ সনাতন ধর্মের নিয়ম অনুসারে বিশেষ তিথিতে খাদ্য খাবার গ্রহণ করার কিছু কিছু বিধি নিষেধ আছে। সেই বিধি নিষেধগুলি না মানলে পরিবারের অমঙ্গল হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হয় এবং এর ফলে চিকিৎসার পেছনে প্রচুর অর্থ নাশ হয় এবং কাজে মন দেওয়া যায় না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় প্রভু মহাদেবের জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। গুরু পূর্ণিমার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম যে খাবারটি গুরু পূর্ণিমার দিনে ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই বছর গুরু পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে এবং আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত। শ্রাবণ মাসে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়, এর ফলে মহাপাপ হয়, কারণ দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে যেহেতু গুরু পূর্ণিমা পড়েছে এবং পূর্ণিমা তিথির যেহেতু বিশেষ গুরুত্ব আছে, গুরু পূর্ণিমার মাহাত্ম্য আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাই বন্ধুরা, গুরু পূর্ণিমা তিথিতে ভুলেও মুখে তুলবেন না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাবার। এই দিন সাত্ত্বিক বা নিরামিষ আহারই গ্রহণ করবেন এবং এই দিনটি গুরুদেবের ওপর সমর্পিত করবেন। আপনি যাকে গুরুস্থানীয় স্থান দিয়েছেন তাকে অবশ্যই তার গৃহে গমন করবেন এবং তার কোনো কাজে সাহায্য তাকে করবেন, কোনো না কোনোভাবে গুরুর সেবা করবেন এবং গুরুর চরণে হাত দিয়ে সেদিন নমস্কার অবশ্যই করবেন। গুরুর আশীর্বাদে আমাদের জীবন ধন্য হয়। যদি আপনি যাকে গুরু স্থানে বসিয়েছেন তিনি আপনার নিকটে নেই, তাহলে আজকালকার দিনে আমরা ফোনেও কিন্তু তার সাথে কথা বলতে পারি। কোনো না কোনোভাবে আপনি আপনার গুরুকে স্মরণ অবশ্যই করবেন এবং যারা গুরু মন্ত্রে দীক্ষিত তারা নিজের গুরুদেবের পুজো করবেন এবং গুরু মন্ত্র জপ অবশ্যই করবেন গুরু পূর্ণিমার দিনে। এবং দেবাদিদেব মহাদেবের পুজো করতে কিন্তু এই দিন একেবারেই ভুলবেন না, কারণ দেবাদিদেব মহাদেবকে বলা হয় আদি গুরু। দ্বিতীয় যে খাবারটি বর্জন করবেন পূর্ণিমা তিথিতে সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। আমরা অনেকেই আছি যারা নানা প্রকারের সবজি পুড়িয়ে খেতে ভালোবাসি, অনেকেই রুটি খেতে পছন্দ করেন, অনেক সময় মশলাও পুড়িয়ে রান্না করে সবজিতে দেয়া হয়। কিন্তু বন্ধুরা, পূর্ণিমা তিথিতে পোড়া জাতীয় জিনিস যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার জীবনে দুর্ভোগ আসবে। পূর্ণিমা তিথিতে কোনোভাবেই পোড়া কোনো কিছু জিনিস পোড়াতে নেই বা সেই জিনিস পুড়িয়ে সেটি খাবার হিসাবে গ্রহণ করতে নেই। এর ফলে শরীরে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা হবে। তাই পূর্ণিমা তিথিতে রুটি খাওয়াও বর্জন করবেন, কারণ রুটিও একটি পোড়া জাতীয় খাবারের মধ্যে পড়ে। পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করতে এবং তেল মশলাযুক্ত খাবার কম খেয়ে যে কোনো নিরামিষ খাবার গ্রহণ করতে। এবার আমি আপনাদের বলে দেবো দুটো সবজির কথা। চেষ্টা করবেন গুরু পূর্ণিমা তিথিতে ভুলেও এই দুটি সবজি মুখে না তুলতে বা বাড়িতেও না নিয়ে আসতে। প্রথম যে সবজিটি সেটা হচ্ছে বেগুন। বেগুন আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু বন্ধুরা শ্রাবণ মাসে বেগুন খাওয়া চলে না। শ্রাবণ মাসে বেগুনে নানা প্রকার পোকা দেখা যায় এবং বেগুন এ সময় খেলে পেটে নানা রকম রোগ দেখা যায়। এই সময় বেগুন স্বাদেও অতটা ভালো নয়, তাই এই সময় বেগুন বর্জন করা উচিত। এই বছর গুরু পূর্ণিমা পড়ে গেছে শ্রাবণ মাসে, তাই শ্রাবণ মাসের খাদ্য খাবারের বিধি নিষেধগুলি গুরু পূর্ণিমার ওপরও প্রযোজ্য হবে। শ্রাবণ মাসে যে কোনো প্রকারের শাক বর্জন করতে হয়, বিশেষ করে লাল প্রকার লাল শাক বা যে কোনো প্রকারের শাকই শ্রাবণ মাসে খাওয়া ভালো নয়।
কারণ হচ্ছে শ্রাবণ মাসে বর্ষাকাল এবং বর্ষাকালে শাকে নানা প্রকার পোকা তৈরি হয়। অনেক সময় পোকার উৎপাত থেকে শাককে বাঁচানোর জন্য নানা প্রকারের ক্ষতিকর কীটনাশকও তাতে দেয়া হয়, যেটি আমাদের শরীরের জন্য একেবারেই ভালো নয়। তাই সমগ্র শ্রাবণ মাস জুড়েই বেগুন এবং লাল শাক খাওয়া উচিত নয়। লাল শাক কেন, যে কোনো প্রকারের শাকই শ্রাবণ মাসে খাবেন না। শ্রাবণ মাসে শাক হজম হবে না। গুরু পূর্ণিমা শ্রাবণ মাসে যেহেতু পড়েছে, তাই এই দুটি সবজিও গুরু পূর্ণিমা তিথিতে খাবেন না। খাবেন না কোনো তেতো প্রকার জিনিস। এর কারণ হচ্ছে গুরু পূর্ণিমা তিথিতে বা যে কোনো পূর্ণিমা তিথিতে তেতো জাতীয় জিনিস যদি বাড়িতে রান্না করা হয় এবং সেটি খাওয়া হয়, তাতে বাড়ির লোকজনের সাথে যিনি বানিয়েছেন তার সম্পর্কের তিক্ততা বাড়ে। বরঞ্চ পূর্ণিমা তিথিতে ঈশ্বরকে কোনো মিষ্টি জাতীয় জিনিসের ভোগ নিবেদন করা হয়, সেটি পায়েস হতে পারে, লুচি সুজির ভোগ হতে পারে, বা আপনি দোকান থেকে মিষ্টি নিয়ে এসেও ভোগ নিবেদন করতে পারেন। কিন্তু বন্ধুরা, তারপর যে ভোগ আপনি নিবেদন করেছেন সেটি খেয়েই উপবাস ভঙ্গ করতে হয়। যদি আপনি উপবাস নাও করেন, নিত্য পুজোর ক্ষেত্রেও আপনি অবশ্যই ঠাকুরকে কোনো মিষ্টি জাতীয় জিনিস নিবেদন করবেন এবং মিষ্টি জাতীয় জিনিস আপনিও যেমন খাবেন, বাড়ির সবাইকেও খাওয়াবেন। কারণ পূর্ণিমা তিথিতে মুখ মিষ্টি করতে হয়, কখনো ভুলেও কোনো তেতো জাতীয় জিনিস বাড়িতে করবেন না, এর ফলে পারিবারিক সম্পর্কে তিক্ততা আসবে। যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারা পঞ্চরবি শস্য খান না, অর্থাৎ ভাত বা রুটিও সেদিন খান না। তারা বর্জন করেন ধানের থেকে তৈরি জিনিস, গমের থেকে তৈরি, ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরার থেকে তৈরি যে কোনো জিনিস যারা পূর্ণিমা তিথি পালন করেন তারা এই দিন খান না। তবে সেটি তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা পূর্ণিমা পালন করেন। এখন অনেকেই আছেন যারা পূর্ণিমা পালন করেন না, সেক্ষেত্রে তাদের জন্য এই নিয়মটি খাটে না। এবং গুরু পূর্ণিমা তিথিতে অবশ্যই যেটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। এই পূর্ণ এবং পবিত্র তিথিটি আপনার গুরু বা শিক্ষকের ওপর সমর্পিত। এই দিনে ভুলেও কোনো প্রকার নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না, কারণ নেশা জাতীয় জিনিস মানুষ শুধুমাত্র ক্ষণিকের আনন্দের জন্য গ্রহণ করে থাকে, যেটির শরীরের পুষ্টিকতায় কোনো গুরুত্ব নেই এবং যেটির সঙ্গে কোনো রকম নৈতিকতারও স্থান নেই। শুধুমাত্র প্রমোদ বা আমোদের জন্য নেশা জাতীয় জিনিস গ্রহণ করা হয়, যার কোনো স্বাস্থ্যকর গুণ নেই। তাই অবশ্যই গুরু পূর্ণিমা তিথিতে এটি বর্জন করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।